আমি সরাসরি দেখাচ্ছি হাওড়ার আন্দুল থেকে এই প্রথমবারের মতো অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রক্তার্পণ শিবির। এই মুহূর্তে চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি এসে উপস্থিত হয়েছেন। আমি দেখাবো তার বাঁদিকে বসে আছেন অফিস সম্পাদক নাসিরুদ্দিন মীর এবং ডান দিকে বসে আছেন ডাক্তার আফতাব মোল্লা এবং শেখ নাজিমুদ্দিন।
আমরা ভাইজানকে
আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু অনুষ্ঠান শুরু হবে।
স্বাগতম জানাবো এবং ভাইজানকে শুভেচ্ছা জানাবো।
আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি যে এই মুহূর্তে এসে উপস্থিত হলেন এবং এখন
কবিতা আমাদের ভাইজানকে পুষ্পস্তবক স্মারক দিয়ে শুভেচ্ছা জানাবেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আন্দুল পঞ্চায়েত কমিটির অন্যতম সদস্য হবিবুর মল্লিক মহাশয় এবং আন্দুল পঞ্চায়েতের সদস্য হবিদা। ভাইজানকে স্মারক পুষ্পস্তবক দিয়ে স্বাগতম জানাচ্ছেন হবিবুর মল্লিক মহাশয়। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আরে গরিব অসহায়ের সাথী নওশাদ ভাইজান জিন্দাবাদ। আরে গরিব অসহায়ের সাথী নওশাদ ভাইজান জিন্দাবাদ। সিআইসি রক্ত, সিআইসি রক্ত, নওশাদ ভাইজান জিন্দাবাদ। নওশাদ ভাইজান এগিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি। নওশাদ ভাইজান এগিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি। জিয়ারুল শেখ ভাইজানকে স্মারক দিয়ে সংবর্ধনা করছেন জিয়ারুল শেখ। ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। নাসির মল্লিক, নাসির হোসেন সাহেব ভাইজানকে শাল পরিয়ে সংবর্ধনা দিচ্ছে। ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। নাসিরউদ্দিন সাহেবকে আচ্ছা রোমিও মিদ্যে পুষ্পস্তবক দিয়ে ভাইজানকে শুভেচ্ছা জানাচ্ছে। আর মাইকে ডেকে নেব নাসিরউদ্দিন মীর সাহেবকে, আপনি কিছু বক্তব্য রাখুন।
মোস্তাক ভাই, ভাইজানকে ব্যাচ পরিয়ে
তো সারাদিন ধরে চলছিল যে রক্ত অর্পণ শিবির, সেই রক্ত অর্পণ শিবির এই মুহূর্তে কিন্তু শেষ হয়েছে এবং সেখান থেকে যে স্বাস্থ্য শিবির হয়ে বর্তমান দেখাবো যে বস্ত্র, যে শিক্ষা সামগ্রী বিতরণ, সেই অনুষ্ঠান পর্বের পর আজকের যে আরজিকর নির্যাতিতা তিলোত্তমার স্মরণে যে কর্মসূচি, সেই কর্মসূচির আজকে যে বিশেষ অতিথি, প্রধান অতিথি ছিলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী, অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, তিনি কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছেন এবং আমি আপনাদের সেই ভিডিও সরাসরি দেখাচ্ছি।
ব্যাচ পড়াচ্ছেন মোস্তাক দা।
ইতিমধ্যে দেখাবো নাসিরুদ্দিন মীর মহাশয়ের বক্তব্যের পরেই কিন্তু মূল যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের কর্মসূচি আরম্ভ হবে।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আন্দুল অঞ্চল কমিটির পক্ষ থেকে যে আজকে সারাদিন ব্যাপী রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির এবং তার সঙ্গে ছোট ছোট ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা সামগ্রী
এটা আন্দুল হচ্ছে, আন্দুল হাওড়া জেলার সাঁকরাইল বিধানসভা, আন্দুল আলবড়ি। সাউন্ডটা একটু ঠিক আছে কি বলবেন?
উপহার দেওয়া হয়েছে। এই সুন্দর একটি ব্যবস্থাপনার জন্য আমি এখানকার আমাদের নেতৃত্ব, আমি পার্টির পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। একটা মহৎ উদ্যোগ তারা নিয়েছে, বিশেষ করে এখানকার দায়িত্ব যিনি জিতে আছেন এই বুথের যিনি জয়ী সদস্য, আমি বলবো যে আপনারা যারা বাম দিকে আছেন আপনার সামনে চলে আসুন। এই মহৎ উদ্যোগ আমাদের দলের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় আমরা পার্টির উদ্দেশ্য এবং লক্ষ্য যে মানুষের পাশে থাকার বার্তা দিয়ে এই ধরনের সামাজিক কর্মসূচি ইতিমধ্যে আমরা বিভিন্নভাবে করে থাকি। একটা উদাহরণ পশ্চিমবঙ্গের মাটি।
যা স্মরণীয় হয়ে থাকবে। আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় বিধায়ক চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজানের বিধানসভা কেন্দ্রে একদিনে ৩,৫০০ মানুষ রক্ত দিয়েছে। এটা একটা উৎকৃষ্ট উদাহরণ যে মানুষকে অনুপ্রাণিত করতে পেরেছেন। যে ভাঙড়কে হিংসার এলাকা বলা হতো, যেখানে সন্ত্রাস কবলিত ছিল, ভাইজান বলেছেন যে হিংসা রক্তপাত নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। গর্বিত যে ভাঙড়বাসী, আমরা গর্বিত যে হ্যাঁ, মানুষের পাশে বার্তা দেওয়ার জন্য পলিটিক্স, রাজনীতিটা ভাইজান যে আদর্শে যে বার্তা দিয়ে যাচ্ছেন, এই স্বাস্থ্য পরিষেবা বাংলার মানুষ অনেকাংশে বঞ্চিত হচ্ছে। আমরা প্রায়শই এই ধরনের প্রোগ্রাম করে থাকি। হ্যাঁ, রাজ্য সরকারের দায়বদ্ধতা আছে যে তারা প্রত্যেকটা নাগরিককে স্বাস্থ্যের অধিকার, এটা মৌলিক অধিকার, তাকে পরিষেবা দিতে হবে। রাজ্য সরকার যে ব্যর্থ, এর একটা বড় উদাহরণ হচ্ছে, আপনারা জানেন, যিনি এখন তৃণমূল কংগ্রেসের second in commander next to supremo Abhishek Bandyopadhyay, তিনি যে এলাকার এমপি, তিনি তার এলাকায় প্রত্যেকটা বিধানসভা এলাকায় গিয়ে উনি এই ধরনের স্বাস্থ্য পরিষেবার কর্মসূচি করছেন। গতকালকেও হয়েছে সেবাশ্রয়, এই ধরনের একটা প্রকল্প নাম দিয়ে করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই স্বীকার করছেন যে হ্যাঁ, সাধারণ মানুষ স্বাস্থ্য পরিষেবা পায়নি, রাজ্য সরকার দিতে পারেনি, তাই তাকে উদ্যোগ নিয়ে আবার পরিষেবা দিতে হচ্ছে। এটা তাদের ব্যর্থতার প্রমাণ। রাজ্য রাজনীতিতে এখন শুধু বিদ্বেষ আর হিংসার রাজনীতি চলছে। আমাদের বাংলা, আমাদের দেশ বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এইটা বিশ্বাস করে। বহু সংস্কৃতি আমরা একসঙ্গে বসবাস করি। এই দেশটা স্বাধীন করেছে যারা, তারা সকলেই বিভিন্ন জাতি, গোষ্ঠী, ধর্ম, তারা সবাই এই দেশ স্বাধীন করার জন্য রক্ত দিয়েছেন, আন্দোলন করেছেন। আমাদের চেয়ারম্যান যিনি পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির, তিনি যোগ্য উত্তরসূরি, তিনিও স্বাধীনতা সংগ্রামী ছিলেন। কিন্তু দুর্ভাগ্য, বাংলার রাজনীতিটাকে কলুষিত করা হচ্ছে। বাংলার রাজনীতি, দেশের রাজনীতিকে কলুষিত করা হচ্ছে, সাম্প্রদায়িক বিষ বাষ্পে ভরিয়ে দেওয়া হচ্ছে। একদিকে প্রধানমন্ত্রী, তিনি মুখে অনেক সুন্দর বড় বড় ডায়লগ দেন, সবকা সাথ সবকা বিকাশ, তারপরে বিকশিত ভারত, অনেক কথা বলছেন, আর মানুষের অধিকারকে কেড়ে নিচ্ছেন, সংবিধানকে পাল্টে নিচ্ছেন, সংবিধানকে পাল্টে নিচ্ছেন, পাল্টে দিতে চাইছেন। একদিকে আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকারকে কেড়ে নিচ্ছে, আর একদিকে সংখ্যালঘু মুসলমানদের পৈতৃক সম্পত্তি ওয়াকাফকে কেড়ে নিচ্ছে, আর একদিকে বলছেন উনি সবকা সাথ সবকা বিকাশ। আরে ও তো সবকা সাথ নয়, ও সবকা খেলাফ আর সবকা বিনাশ করছে। আর একদিকে আপনারা দেখছেন যে ভারতবর্ষের বিশ্ব খাদ্য সূচকে কত নিচে নেমে গেছে, আর সাম্প্রদায়িক রাজনীতি চলছে চারিদিকে, শুধুমাত্র হিন্দুত্বের নাম দিয়ে, ধর্মের নাম দিয়ে পলিটিক্স করছে। মানুষের নিরাপত্তা নেই, সে পুণ্যার্থীদেরও সুব্যবস্থা না করে তাদের নিয়ে রাজনীতি করতে ব্যস্ত। এখন এটা কেন্দ্র সরকার বিজেপি করছে, শুধু তাই নয়, আপনারা দেখছেন অনেক এমপি গিয়ে সেখানকার মন্ত্রীদের সুনাম করছেন। তার মানে আমরা কয়েকদিন আগে দেখলাম যে এখানকার এক এমপি হিন্দুত্বের পোস্টার বয়, তাকে পুষ্পস্তবক দিয়ে তাকে সংবর্ধনা দিচ্ছেন। আরো এক এমপিকে কালকে দেখলাম, হুগলির এমপি, তিনিও বলছেন যে এখানকার এই যোগী আদিত্যনাথের সরকারকে তিনি বাহবা দিচ্ছেন। আসলে এটা আগেও প্রমাণ হয়েছে যে এই এমএলএ এমপিরা আসলে তারা আলাদা নামে আছে, পলিটিক্সটা অন্য পার্টি থেকে করছে, কিন্তু তারা সেই উগ্র হিন্দুত্ববাদের সঙ্গে সমর্থন জানিয়ে আসছে। তাই এটা যেন প্রমাণ করে যে যোগী সরকার যিনি এনকাউন্টার করতেন, তিনি সংখ্যালঘুদের উপরে, দলিতদের উপরে, আদিবাসীদের উপরে বুলডোজার চালায়, আর এই বাংলাতেও এনকাউন্টার সংস্কৃতি আমদানি করছে। এখন বাংলার বুকে যে সাম্প্রদায়িকতা, যে হিংসা যারা ছড়াচ্ছে, হ্যাঁ, এই বিরোধী নেতা শুভেন্দু অধিকারী যে বিদ্বেষ ভাষণ দিচ্ছে, তাকে দিদি আটকাতে চাইছেন না, আটকাতে চাইছেন যিনি সমাজ বদলানোর ডাক দিয়েছেন, সেই প্রকৃত বিরোধী কণ্ঠ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে আটকাতে চাইছে। ইতিপূর্বে তাকে জেল দিয়েছেন, কেস দিয়েছেন, তার বিধানসভায় ঢুকতে বাধা দিয়েছেন, তারপরেও কিন্তু আটকাতে পারেনি। যখন কলকাতার বুকে দাঁড়িয়ে এই বাংলায় বিজেপির নেতারা অস্ত্র রাখার নিদান দিচ্ছে, হিংসার কথা বলছে, সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলছে, তাদের বিরুদ্ধে কলকাতা পুলিশ, বাংলার পুলিশকে দিয়ে কেস করানো হয়নি। আর আপনারা জানেন, আমরা 21শে জানুয়ারি কে ভুলতে পারবো না, কারণ এটা বাংলায় একটা নমুনা হয়ে থাকলো যে রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস যা করলো, এমন কি ঘটনা হয় 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠান হবে, প্রোগ্রাম হবে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যাবে না। কলকাতার বুকে সব পার্টি মিটিং মিছিল করতে পারবে, সভা করতে পারবে, সব নেতা বক্তব্য রাখতে পারবে, আইএসএফ কে করতে দেয়া যাবে না। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে সমাবেশে যেতে দেয়া হয়নি। আসলে তারা ভয় পাচ্ছে, তৃণমূল কংগ্রেস আইএসএফ কে ভয় পাচ্ছে। দেশ বিক্রি করতে চাইছে, দেশের সংবিধান পাল্টে দিয়ে। একদিকে যেমন কেন্দ্রের বিজেপি সরকার, আর এই রাজ্যের তৃণমূল কংগ্রেস মানুষের মৌলিক যা চাহিদা তা পূরণ করতে পারেনি, চাকরি দিতে পারেনি, কর্মসংস্থান দিতে পারেনি, নিরাপত্তা দিতে পারেনি। আজকে যার স্মরণে সভা, আপনারা জানেন এই বাংলায় যে জঘন্য ঘৃণ্য ঘটনা ঘটে গেছে, আরজি করে সেই তিলোত্তমার পরিবার, তিলোত্তমা কিন্তু ন্যায় বিচার পায়নি। এই ঘটনার পিছনে কারা ছিল আমরা জানি। তারপরেও সিবিআই কেনা হয়েছিল যাতে প্রকৃত দোষীরা তারা শাস্তি পায়, ন্যায় বিচার পায়। কিন্তু আমরা কি দেখলাম? আজকে যার স্মরণে প্রোগ্রাম, আজকের এই সভা, আজকের রক্ত অর্পণ শিবির, 3 মাস পরেও, 3 মাসের মধ্যে সিবিআই, যে সিবিআই সমস্ত কিছু উদ্ঘাটন করে দিচ্ছে, সেই সিবিআই চার্জশিট দাখিল করলো না। বকলমে তৃণমূল কংগ্রেসকে বাঁচিয়ে দিল। এখান থেকে সেটিং এর রাজনীতি প্রমাণ হয়ে যাচ্ছে। একদিকে দিদি আর মোদি, আপনারা জানেন যেভাবে দুর্নীতির পাহাড় করে গেছে। আমরা এটা বাংলাকে দেখাতে পেরেছি। একজন বিধায়ক যেভাবে লড়াই করছেন, মানুষের আস্থা ফিরে আসছে, ঠিক একই রকম ভাবে এখানে আমাদের একজন প্রার্থী জিতে আছেন। আমরা মনে করি এটা আমরা গর্বিত যে এলাকার মানুষ আইএসএফ কে জিতিয়েছে, তিনি কাজ করছেন, তিনি নমুনা হয়ে থাকবেন। বাংলার রাজনীতিতে এই ঘৃণার রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি থেকে বিসর্জন দেবে। বাংলার মানুষ বিকল্প চায়। যে সেকুলার শুভেন্দু অধিকারী কয়েক বছর আগেও তৃণমূল কংগ্রেসের কাণ্ডারি ছিল, আমরা আজকে তাদের স্বরূপ দেখছি। জানি না, এর আগেও এখানে আমাদের পাশে রাজীব বন্দ্যোপাধ্যায়, তিনিও এক সময় তৃণমূল কংগ্রেস ছিলেন, আবার বিজেপিতে গেছেন, আবার তৃণমূল এসছেন। আসলে এই পালা বদলটা আমরা মনে করি তারা তো একই জায়গা থেকে নিয়ন্ত্রিত হয়, পরিচালনা একই জায়গায় হচ্ছে, তাই বাংলার কোন হাল ফেরেনি। যদি বাংলার হাল ফেরাতে হয় তাহলে আইএসএফ পারবে, তার নেতৃত্বে দিতে হবে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে। আমি মঞ্চে এসেছেন ভাইজান, তাই আমার কথা আর দীর্ঘায়িত করব না। বাংলার মানুষ যে আশা দেখতে শুরু করেছে, যে সম্ভাবনা দেখতে পাচ্ছে, আমি সেই বার্তা দিয়ে বলবো যে আইএসএফ এর সাথে 7 দিন এলাকার মানুষ যেভাবে আইএসএফ কে জিতিয়েছে, আমাদের কর্মীরা কাজ করে যাচ্ছে, আমি আবার একবার তাদেরকে ধন্যবাদ দেব। এলাকার মানুষ, পথচলতি মানুষ থেকে শুরু করে সবাই আমাদের যাদের এই অনুষ্ঠানে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ দেব। সর্বোপরি আজকের যারা আয়োজক তাদেরকে শুভ মহতি উদ্যোগের জন্য ধন্যবাদ জ্ঞাপন করে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের কে সম্মান জানিয়ে আমার এই ক্ষুদ্র কথা বক্তব্য আমি এখানেই শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ নাসিরুদ্দিন মীর মহাশয়।
এখন ডেকে নেব যার জন্য আমরা দীর্ঘক্ষণ অপেক্ষায় রয়েছি, যার জন্য আমরা দীর্ঘক্ষণ অপেক্ষায় রয়েছি, সেই প্রার্থী ভাইজান আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
ধন্যবাদ জানাই। আজকে সকাল থেকে এখানে আমাদের কিছু সামাজিক কাজকর্ম আমরা করছিলাম, রক্তদান শিবির হয়েছে, এখন শিক্ষা সামগ্রী বিতরণ হবে, স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়েছে। এই রক্তদান শিবিরে যে সমস্ত রক্তযোদ্ধারা রক্ত দিয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। এখন যারা উপস্থিত হয়েছেন, আমাদের বক্তাদের বক্তব্য শুনছেন, যারা শ্রোতার আসনে বসে আছেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। এবং স্টেজে যারা এসেছেন, বক্তা থেকে শুরু করে জেলার বিভিন্ন নেতৃত্বরা এবং আমাদের এখানের পঞ্চায়েতের যিনি আপনাদের ভোটে নির্বাচিত হয়েছে, আমাদের আপনার প্রত্যেকের জনগণের জনপ্রতিনিধি, সে ভাইকেও এবং প্রত্যেক ভোটারদেরকেও আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই প্রশাসনের কর্তাদেরকে, যাদের প্রচেষ্টায় আজকের এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হতে চলেছে। এবং সাথে সাথে মিডিয়ার বন্ধুদেরকেও আমি না ধন্যবাদ জানিয়ে থাকতে পারি না। তোমরা এখানে না দাঁড়িয়ে সামনের দিকে চলে আসো, একদিকে চলে আসো। ওখানে মেয়েরা আছে দেখছে তো, একদিকে চলে আসো, সামনের দিকে চলে আসো। আপনারা দেখেছেন অলরেডি ব্যানারে কি আছে, আরজি করে নির্যাতিতা তিলোত্তমার স্মরণে রক্তদান শিবির এবং আরো আনুষঙ্গিক প্রোগ্রাম। এই ফেব্রুয়ারি মাসের 9 তারিখে তার জন্মদিনও আছে। দুর্ভাগ্যের বিষয়, অতীব দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি আমরা, কেন্দ্র আর রাজ্যের বোঝাপড়াতে, আমি আবারও বলছি, বিজেপি আর তৃণমূলের বোঝাপড়াতে আরজি করের ডক্টর তিলোত্তমা যে বা যারা যারা ওর সাথে যুক্ত ছিল, তারা সকলের মধ্যে একজন মাত্র থাকলো আর বাকিগুলো ছাড় পেয়ে গেল। আমরা আজকে তিলোত্তমা স্মরণে কেন রক্তদান শিবিরটা করছি? যে জঘন্য কাণ্ড ঘটিয়েছে আরজি করে, সেটা যদি আমরা ভুলে যাই তাহলে কিন্তু আমাদের বিপদ আসবে। যাতে না আমরা ভুলি তার জন্য, যাতে না আমরা আমাদের মন থেকে এটা মুছে দিতে পারে, তার জন্য বারবার এটা স্মরণ করার জন্য বলা হচ্ছে, আমরা করছি। আপনারা জানেন তিলোত্তমাকে খুন করেছে, ধর্ষণ করেছে, আপনারা সকলেই জানেন। আমি দুটো বিষয় আছে কথা বলবো, তার আগে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে একটু জানা দরকার।
ধর্ষণ করে খুন করেনি তিলোত্তমাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, খুন করে ধর্ষণ করিয়েছে। স্বাভাবিকভাবে আমাদের এখানে কোনো একজন যদি কোনো খুন হয়ে যায়, তাহলে খুনের কারণ আমরা খোঁজার চেষ্টা করি। সেই খুনের কারণ খুঁজতে গেলে অনেক রহস্য উঠে আসবে, অনেক রহস্য উঠে আসবে। সেই কারণ না খোঁজার জন্য, কারণ দাঁড় করিয়ে দেওয়ার জন্য কি করছে আপনাদের কি বলছে যে ধর্ষণ হয়েছে, প্রথমে খুন হয়েছে, তারপরে ধর্ষণ করিয়েছে, যাতে এটাকে কারণটাকে না ধরতে পারে। কিন্তু জনগণের চাপে কিছুটা হলেও ঐক্যবদ্ধ প্রতিবাদের ফলে কিছু সত্য সামনে চলে এসেছিল। কিন্তু আমরা কি দেখলাম যে কিভাবে কেন্দ্র সরকার রাজ্য সরকারের বোঝাপড়াতে আমাদের বাড়ির মেয়ে, আমাদের কন্যা তিলোত্তমার এই সাথে যারা, এই ইনসিডেন্টের সাথে যারা যুক্ত, এই ঘটনার সাথে যারা যুক্ত, তাদেরকে আড়াল করা হচ্ছে। আমার কয়েকটা প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই। গত কয়েকদিন আগে দেখছিলাম তিলোত্তমার আপনার আইনজীবী নাকি বলেছেন যে তিলোত্তমাকে, সরি, সঞ্জয় রায়ের আইনজীবী বলেছেন সঞ্জয় রায়কে যে হসপিটাল থেকে প্রথম দিনে মেডিকেল করানো হয়েছে সেই হসপিটালের রিপোর্ট নাকি কোর্টে সাবমিট করেনি। এই ধরনের একাধিক কারণ আমরা দেখতে পাচ্ছি, যে কারণ দেখলে আমরা বুঝতে পারছি যে কোথাও না কোথাও একটা সেটিং এর রাজনীতি হচ্ছে। তাই আমাদেরকে ভুলে গেলে চলবে না, এই তিলোত্তমাকে কেন খুন করলো, কেন তিলোত্তমাকে খুন করলো? তিলোত্তমাকে খুন করার কারণটা হচ্ছে আপনি আমি, আপনার আমার জন্য তিলোত্তমাকে কিন্তু খুন হতে হয়েছে। আপনার আমার পরিবারের লোকজনগুলো আরজি করে যখন ট্রিটমেন্ট নিতে যেত, অপারেশন থিয়েটারে ওটি রুমের মধ্যে এই সন্দীপ ঘোষেরা মচ্ছব করত, আপনার আমার রুগী ওর মধ্যে যখন থাকতো, এর প্রতিবাদ করেছিল। ওখানে নাকি ডুপ্লিকেট ঔষধ দেওয়া হতো, নানান অনৈতিক কাজ হতো, এর প্রতিবাদ করেছিল। শুধু এইগুলো নয়, মর্গে যে সমস্ত মৃত মহিলারা থাকতো, ওই মহিলাগুলোর সাথে কুকর্ম করে ভিডিও বানিয়ে বিদেশের মার্কেটে বিক্রি করত, এর প্রতিবাদ আমাদের তিলোত্তমা করেছিল। এই প্রতিবাদ করার জন্য তাকে খুন করলো। তাই আমাদেরও আওয়াজ তুলতে হবে, আমাদেরও চুপ থাকলে হবে না, আমাদেরও বলতে হবে যে তিলোত্তমার যারা যারা খুনি আছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। মামলা চলছে, মামলা চলবে। আমিও প্রথমে ভেবেছিলাম শিয়ালদা কোর্টের যিনি বিচারপতি কেন ফাঁসি অর্ডার দিল না, কিন্তু পরবর্তীতে ভাবলাম যে বিচারপতি কিন্তু সুন্দরভাবে একটা জায়গায় এখনো ছেড়ে রেখেছে যে এই সঞ্জয় রায় অনেক ঘটনা বলতে পারবে, যদি ফাঁসি দিয়ে দেয় একটা চ্যাপ্টার ক্লোজ হয়ে যেত। আমিও কিন্তু ফাঁসির পক্ষে মানে কথা বলছিলাম যে কেন দিল না, ফাঁসিটা হলে ভালো হতো। একটুখানি বোঝার চেষ্টা করুন যে সিবিআই যে তদন্ত করেছে কাদের তদন্তের ওপরে, কলকাতা পুলিশ যে তদন্তগুলো করেছিল সেটাকেই নিয়ে একটু নাড়াচাড়া করে জমা দিয়ে দিয়েছে। সিবিআই কে কোর্ট এই জন্যই দিয়েছিল যাতে সঠিক তদন্ত হয়। দুর্ভাগ্যের বিষয়, টালা থানার ওসিকে যখন অ্যারেস্ট করেছিল তখন কারণ হিসাবে দেখিয়েছে লার্জার কনস্পিরেন্সির সাথে নাকি ওসি যুক্ত আছে, তাকে অ্যারেস্ট করলো, কিন্তু যথাসময়ে চার্জশিট না দেওয়ার ফলে সে জামিনও পেয়ে গেল। একাধিক জায়গা আছে যেখানে তৃণমূল আর বিজেপির যোগসাযোগে কিছু জন বড় লোকের কিছু দামাল ছেলে বেঁচে গেল। আমি দায়িত্ব নিয়ে বলছি, সিবিআই নয়, যদি যে কেউ সঠিকভাবে যদি তদন্ত হয় তাহলে দেখবেন যেদিন ঘটনা ঘটেছে তার 2-4 দিনের মধ্যে আমাদের দেশ থেকে বিদেশে কিছু হবু ডাক্তার পালিয়ে গিয়েছে, তাদের বাইরে থেকে ধরে নিয়ে আসছে। যদি সঠিকভাবে তদন্ত হয়, জাস্ট আপনারাই বলুন, কোন হসপিটাল, এটা তো আর আপনার ব্লকের হসপিটাল নয়, এটা মেডিকেল কলেজ, সেখানে কি একটা ডক্টরই ডিউটি করে? বাকি তার সাথে ওই সময় যারা ডিউটি করছিলেন তাদের কাউকে জিজ্ঞাসাবাদ করেছে, এরকম কোনো খবর আছে? কেন করেনি? আমি বলছি না অ্যারেস্ট করতে, আমি বলছি না তারা দোষী, ওরা একবারে বলতে পারবো না আমি, কিন্তু তাদের তো জিজ্ঞাসাবাদ করা যায়। শুধু তাই নয়, শুনছি যে ওই পিরিয়ডের মধ্যে সিসিটিভি ফুটেজ যতটুকু পেয়েছে 60-65 জন নাকি ওখানে ঘোরাফেরা করেছে। ওই 60-65 জন ঘোরাফেরা করলো, সঞ্জয় রায় ছাড়া আর কাউকে চিনতে পারলো না। বুঝতে পারছেন না? তাহলে ওই 60-65 জন কারা ছিল? বড় একটা এখানে ষড়যন্ত্র আছে, যেই ষড়যন্ত্রের শিকার হয়ে আমাদের বোন তিলোত্তমা, আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন হতে হলো, আর ধর্ষণ করিয়ে ম্যাটারটাকে, বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হলো। কিন্তু আমাদের চুপ থাকলে হবে না, আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে এবং বারবার বলতে হবে, অপদার্থ সিবিআই এর জন্য কিছু খুনি, কিছু প্রতারক, কিছু ধান্দাবাজ এখনো কিন্তু বাইরে ঘুরছে। এর জবাবটা আমাদেরকে সিবিআই এর কাছ থেকে নিতে হবে। আর জবাবটা কে দেবে? সিবিআই কে যারা পরিচালনা করছে। শুভেন্দু অধিকারী হিন্দুদের বাঁচানোর দায়িত্ব নিচ্ছে, কিন্তু এই সোদপুরের তিলোত্তমার কিন্তু ধর্মীয় পরিচয়টাও হিন্দু, ওর জন্য কথা বলতে দেখছি না। তলায় তলায় শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি মিলে আমার তিলোত্তমার বোনের বিচারটা যাতে না হয় তার এরা চক্রান্ত করছে হয়তো, ওই জন্য এরা কথা বলে না। এরা বাংলাদেশের হিন্দু নিয়ে এরা চিন্তিত, আর আমাদের বাড়ির পাশে সোদপুরের আমার বোনটা হিন্দু বোনটা নিয়ে এরা চিন্তিত নয়। তাই সময় এসেছে ভাবার। যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে ধরবেন, আমি একটা কথা তাদের বলবো, দেখুন, তৃণমূল গাড্ডায় পড়লে বিজেপি তাকে বাঁচায়, আর বিজেপি গাড্ডায় পড়লে তৃণমূল তাকে বাঁচায়। এরকম উদাহরণ অনেক আছে। লেটেস্ট একটা উদাহরণ দেব। আমার আগে নাসির সাহেব বললেন, মহাকুম্ভের আয়োজন হয়েছিল কোথায়? প্রয়াগরাজে, উত্তরপ্রদেশে। ধর্মীয় অনুষ্ঠান, 144 বছর পর পর ওই দিনটা আসে। স্বাভাবিকভাবে হিন্দু ধর্মের মানুষের কাছে অতীব আবেগের দিন। তাদের ধর্মীয় বিশ্বাস আছে, ওখানে গিয়ে মানে পুণ্যের কাছে গেলে তার পাপ মুক্ত হতে পারে। তাদের ধর্মীয় বিশ্বাস, আমি একটা কথা বলবো না, এটা আমার অধিকার নাই বলার। স্বাভাবিকভাবে ওখানে প্রচুর মানুষের জমায়েত হবে, এটা স্বাভাবিক ব্যাপার। অপদার্থ যোগী সরকার, অপদার্থ বিজেপি পরিচালিত উত্তরপ্রদেশ সরকার ওই সমস্ত মানুষগুলোকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। অত মানুষ আসবে, তাদের জন্য সুব্যবস্থা করতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার ফলে প্রচুর মানুষ মারা গিয়েছেন, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সবাই তারা হিন্দু সমাজের মানুষ, আর হিন্দুদের রক্ষাকর্তা বলে বিজেপি নিজেকে দাবি করে। যখন সারা ভারতবর্ষের হিন্দু মুসলমান নির্বিশেষে এই যোগী আদিত্যনাথের কঠোর সমালোচনা করছে, যখন পার্লামেন্টে আওয়াজ উঠছে উত্তরপ্রদেশে কুম্ভ মেলাকে কেন্দ্র করে যে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে কেন, ওর আলোচনাটা করতে হবে, সেই সময় তৃণমূল তার এমপিকে পাঠিয়ে দিয়ে যোগী হয়ে সাফাই গাইতে বানাচ্ছে। মানে বুঝতে পেরেছেন, বিজেপি গাড্ডাই পড়বে, সিবিআই নিয়ে আসবে, কিন্তু সিবিআই ইডি এদেরকে বাঁচানোর চেষ্টা করবে। ওখানে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ গাড্ডাই পড়েছে, লকেট চ্যাটার্জি তৃণমূলের এমপি গিয়ে কি বলছে, এর থেকে ভালো আর ব্যবস্থা হতে পারে না। মানে তাহলে যে আমার হিন্দু সমাজের মা বোন বাপ ভাইগুলো মারা গিয়েছে, তারা তাদের দোষে মারা গিয়েছে, এটাই তো বুঝাচ্ছে নাকি?
এই অপদার্থগুলোকে আপনাকে আমাকে চিনতে হবে। আপনাকে আমাকে ধর্মীয় জিগির তুলে বাঁচানোর চেষ্টা করছে। ধর্ম ধর্মস্থানে থাকবে, ধর্ম মানুষের মনে থাকবে। সামাজিকভাবে আমরা মানুষ, যার যে ধর্ম পালন করার দরকার আমরা ঐক্যবদ্ধভাবে সেটাকে প্রোটেক্ট করব। আমরা ঐক্যবদ্ধভাবে তার ধর্মচরণে কিন্তু আঘাত দেয় সেটাকে রুখবো। কিন্তু বিজেপি আর তৃণমূলের, বিজেপি প্রকাশ্য সুরসুরি দিচ্ছে, তৃণমূল গোপনে সুরসুরি দিচ্ছে। এই দুই দল মিলে পশ্চিম বাংলার গণতন্ত্র প্রিয় মানুষ, সম্প্রীতি ঐক্যে বিশ্বাসী মানুষের মধ্যে বিভেদের আগুন লাগানোর চেষ্টা করছে। তাই আমাদেরকে ভাবতে হবে যে আমাদেরকে ধর্মীয় জিগির তুলে মূল বিষয় থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে না তো। আমার হাতে একটা আরটিআই আছে, একটা তথ্য জানার অধিকারে আমরা একটা আরটিআই করেছিলাম। আমাদের স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য নেতৃত্ব সাবির আলী জানতে চেয়েছিল District inspector of school, DI of school বলে যাকে, তার কাছে জানতে চেয়েছিল যে হাওড়া জেলাতে প্রাইমারি, আপার প্রাইমারি।